এই যে বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে খেচুড়ি হচ্ছে। এই যে খেচুড়ি বসিয়ে দিয়েছি, খেচুড়ি হয়েই এসেছে। আর এই যে এখানে দেখো, এই যে নারকেল কুচি করা রয়েছে, বাদাম ভাজা আছে, আর এখানে যে ঘি দিয়ে আদা দিয়ে ভাজা আছে। এখন আমি দিয়ে দেবো নারকেল কুচিটা। বাদাম ভাজাটা আর ঘি আদাটাই হচ্ছে নামানোর সময় দেব, কারণ নারকেলটা একটু সিজলে ভালো, ওই জন্য সিদ্ধ হলে তারপরে দেবো ওগুলা। এই বাদলে কার কার খেচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। গাজর, এই খেচুড়িতে তোমার অনেক কিছুই দেওয়া হয়েছে, ওটা দেখানো হয় না, ঠিক আছে? তখন আটুপাটু করে করা হয়ে গেছে। গাজর, কুমড়ো, আলু, তারপরে বরবটি, তারপরে আছে কলাই, মুগ কলাই আছে, মুসুর কলাই আছে, ছোলা কলাই আছে, মটর কলাই আছে, অনেক রকম দিয়ে রয়েছে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, খেচুড়ির সাথে আরও কি কি রেসিপি আছে। এই যে বন্ধুরা দেখো, খেচুড়ি নামিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো উনান জ্বলছে। এই যে এরপর কড়াই বসিয়ে দিলাম। খেচুড়ির সাথে কি কি রেসিপি হচ্ছে এবার দেখতে থাকো। এই যে জল দিয়ে একটু ধুয়ে নিলাম কড়াইটা। এই যে বন্ধুরা দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলেতে এবারে দেব পেঁয়াজ কুচি। এই যে দেখো, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দেব রসুন বাটা আর আদা বাটা। এই যে এবারে ভালো করে নেড়ে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে দেব। বন্ধুরা, মশলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, তোমরা কি ভাবছো যে দিদি ভাই এত মশলা ভাজলো, কি করলো মশলাটা? এই যে দেখো, আমি এখানে চিকেন কষা করলাম। বলো, চিকেন কষাটা কেমন হয়েছে? আমার তো খুব পছন্দ হয়েছে, লাল লাল ঝাল ঝাল। তোমাদের কেমন লাগলো বলো, কমেন্ট করে বলবে কিন্তু। ঠিক আছে, এখানেই রাখলাম, বাই। দেখো বন্ধুরা, খেচুড়ি আর এখানে চিকেন কষা। এই যে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, বসে গেছে খেতে। খেচুড়িটা খেয়ে বলো কেমন হয়েছে বন্ধুদেরকে।
বলছি। দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। দেখো, তোমাদের দাদা ভাই বলছে দারুণ হয়েছে। এবারে তোমরা বলবে কেমন, কমেন্ট করে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। Tata, bye.